আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সালেহিন লাবলু। আজকে আপনাদেরকে কম বাজেটের মধ্যে চমৎকার একটি লোকেশনে আমি এসে পড়েছি এবং আজকে আপনাদেরকে যারা নাকি নিম্নবিত্ত মধ্যবিত্ত, তারা কম টাকার মধ্যে জমি চায়, কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বা সিটি কর্পোরেশনের মধ্যে কম বাজেটের কোনো জমি নাই। আপনারা যদি এখান থেকে 13 মুখ ব্রিজ, ময়নার ট্যাগ ওই পারেও যান, আপনারা কম দামের কিন্তু জমি পাবেন না। মিনিমাম আপনার 15 লাখ টাকা, 18 লাখ টাকা par katha আপনার জমি আপনার নিতে হবে। তো আজকে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত আপনারা চাচ্ছেন যে আপনারা একটা মিনিমাম একটা বাজেটের মধ্যে আপনারা একটা জমি কিনবেন, তো তাদের জন্য আজকে আমি এসেছি ঢাকা উত্তর মাস্টারপাড়া কলাবাগান রোড থেকে জাস্ট 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আমি এসে পড়েছি। আমার হাতের ঠিক বাম পাশে অর্থাৎ পেছনে যেই জমিটা দেখতে পাচ্ছেন, এখন বর্তমান এখানে পানি আছে। এই জমিটা আপনারা নিতে পারবেন খুবই কম দামে, খুবই কম প্রাইসে নিতে পারবেন। কিন্তু প্রাইসটা আমি আপনাদেরকে এখন বলছি না, প্রাইসটা আমি আপনাদেরকে ভিডিও শেষে একটু ডিটেলসে বলবো। তার আগে আমি এরিয়াটা আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেই জমিটা দেখাচ্ছি, এই জমিটা আপনারা মূলত কয়েকভাবে আসতে পারবেন। আপনারা মাস্টারপাড়া দিয়েও আসতে পারবেন এবং আপনারা চাইলে চাঁনপাড়া দিয়েও আসতে পারবেন। আপনারা লক্ষ্য করেন, এই যে হচ্ছে এইখানেই জমিটা। এখন পানি দেখে আপনাদের মনে হতে পারে যে পানির মধ্যে কি জমি, কেমনে কি। ভাই, উত্তর সিটি কর্পোরেশনের সব কিছুই একসময় ভাই এদিক দিয়ে ধান ক্ষেত ছিল। আজকে যেটা পানি, কালকে এখানে দেখবেন টুডে অ্যান্ড টুমোরোতে এখানে 6তলা বিল্ডিং হয়ে যাবে। এবং আমি আপনাদেরকে দেখাই একটা জিনিস, এই যে এটা কিন্তু পানির মধ্যে ফ্যাক্টরি হয়েছে। এই যে দেখাই আপনাদেরকে, এই যে এটা কিন্তু পানির মধ্যেই ফ্যাক্টরি হয়েছে। এই যে একটা বাড়ি হচ্ছে, ওই যে একটা 6তলা বাড়ি হচ্ছে, এগুলো কি ছিল? এগুলো সব ধান ক্ষেত ছিল, পানি ছিল। তো এই যে জমিটা, এখানে 6 কাঠার একটা জমি আছে, 6 কাঠার। এবং এই রাস্তাটা আমি আপনাদেরকে দেখাই, এই জমির 6 ফিটের একটা রাস্তা আছে। জমিটার ডিমার্কেশন আমি আপনাদেরকে দেখাই, এই যে এখান থেকে শুরু, এই যে এখান থেকে শুরু, এখান থেকে শুরু ঠিক এই ওয়াল পর্যন্ত, আর এখান থেকে এই যে এই পর্যন্ত, আর এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ স্কয়ার একটা জমি 6 কাঠা। এখানে 1 বিঘা একটা জমি ছিল, এখানে ওয়ারিশ সূত্রে দুই ভাইয়ের জমি দুইজনে বিক্রি করবে, তো 6 কাঠা এক ভাই বিক্রি করে ফেলবে। আর এটা রাস্তা 6 ফিট রাস্তা, এখান দিয়ে দলিলে লেখা থাকবে 6 ফিটের রাস্তা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুরো এরিয়াটা আবার একটু দেখাই, আপনারা একটু লক্ষ্য করেন। এই যে ওই পর্যন্ত, ওই যে এখানে দেখতে পাচ্ছেন, ওইখান থেকে শুরু করে এই পর্যন্ত। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই যে জমিটার আশেপাশে আপনাদের একটু বিল্ডিংগুলো দেখাই, কিছু ভবনগুলো দেখাই, আপনারা একটু লক্ষ্য করেন। এই হচ্ছে জমির সামনে দেখেন, একটু সামনে গেলে একটা বহুতল ভবন এবং আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। এই যে একটা বাড়ি, আশেপাশে বাড়িঘর আছে, কিন্তু আমি এমন একটি জায়গা, এমন একটি পাশে আছে, এখান থেকে বাড়িগুলো দেখাতে পারছি না। ওই পারে কিন্তু চানপাড়া, ওইটা কিন্তু চানপাড়া, আর এটা হচ্ছে মাস্টারপাড়া। এবং চানপাড়া এবং মাস্টারপাড়ার ঠিক মাঝেই এই জমিটা। এবং আমি আপনাদেরকে সরাসরি, একদম সরাসরি মালিকের কাছ থেকে, কোনো ধরনের কোনো মিডিয়া মানি লাগবে না, কোনো ধরনের কোনো বাড়তি খরচও লাগবে না, একদম সরাসরি মালিকের সাথে আমি আপনাদেরকে কথা বলাই দিব এবং উনি আজকে বলে দিবে এই জমি সম্বন্ধে পুরো ডিটেলস। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর একটা জমি হয়ে যাবে। আপনারা যদি এটা ভরাট করে ফেলেন, এখানে চমৎকার একটা লোকেশনে একটা জমি হয়ে যাবে। বর্তমানে এখানে এটা পুকুরই বলতে পারেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পুকুর, এটা বিক্রি করে দিবে। আপনারা চাইলে এই জমিটা নিতে পারেন। একটা জিনিস লক্ষ্য করেন, এই পুকুরটা অবশ্য রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এবং এই উঁচু জমি যেগুলো, ধরেন এটা থেকে ওইটা যদি যান, ওইগুলো কিন্তু 20 লাখ, 20 লাখ, 22 লাখ, 25 লাখ টাকা করে par katha. আর এই পুকুরটা যদি নেন আপনারা অবশ্যই অনেক কম পাবেন এবং কত কমে পাবেন, কত দাম হবে, সব কিছু আমি কথা বলবো। এই জমির যেই মালিক আছে তাদের সাথে একটু কথা বলবো, ওনারাই আপনাদেরকে সব কিছু একটু ডিটেলসে জানাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের এখানে মোটামুটি কয় কাঠা জমি বিক্রি করবেন?
এখানে মোটামুটি আপনারা 6 কাঠা জায়গা বিক্রি করব।
6 কাঠা জায়গা। আচ্ছা, আর জায়গার সামনে রাস্তা থাকবে
এই 6 ফিট।
6 ফিটের, এটা দলিলে গাওয়া থাকবে, গাওয়া থাকবে।
হ্যাঁ, দলিলে গাওয়া থাকবে।
আচ্ছা, এই জায়গার আসার লোকেশনটা কিভাবে, ধরেন ঢাকা থেকে বা বিভিন্ন জেলা থেকে কিভাবে আসবে, এবং যারা নাকি প্রবাসে থাকে, বিদেশে থাকে, আমাদের এই ভিডিওটা দেখে যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার আছে বা আমাদের ফলোয়ার যারা আছে, তারা কিভাবে এই জায়গাটা চিনবে একটু উল্লেখ করে দেন।
সেটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন যে উত্তর আবদুল্লাপুর মানে বাংলাদেশের, অর্থাৎ সবাই এটা মানে এটা চিনে জানে। তো আবদুল্লাপুর থেকে যদি আপনি অটোতে উঠেন তো আপনার এই মানে প্রতি লোকের ভাড়া হচ্ছে 20 টাকা করে।
সবাই চিনে। আচ্ছা
অর্থাৎ আবদুল্লাপুর থেকে বললে হয় যে আমি মাস্টারপাড়া কলাবাগান যাব।
আচ্ছা,
হ্যাঁ, কলাবাগান রোড।
কলাবাগান রোড, ওকে।
কলাবাগান থেকে আপনার বলতে হবে যে আমি যাবো মাস্টারপাড়া কামবক্সের বাড়ির এখানে।
আচ্ছা,
হ্যাঁ, কামবক্সের অথবা পানির মসজিদ বা তেঁতুলতলা মসজিদ।
পানির মসজিদ, রাইট,
হ্যাঁ, সেখান থেকে আপনার কি 2 থেকে 3 মিনিট লাগবে আপনার গিয়া এসে পড়তে।
এসে পড়া যাবে।
হ্যাঁ
অর্থাৎ আপনি আবদুল্লাপুর থেকে জাস্ট 3-4 কিলোর মধ্যে এই জায়গায় আসা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আসা যাবে।
আচ্ছা, এটা জানলাম। তো এখন বিষয়টা হচ্ছে এটার কাগজপত্র কেমন বলেন? কাগজপত্র ঠিক আছে
এর কাগজপাতি আমরা সিএসএ মালিক আছি, এসএতে মালিক আছি, আরএসএ মালিক আছি, সিটি জরিপে আমরা মালিক আছি।
সব কিছুতে? আপনারা পর্চাতে মালিক আপনারা, অর্থাৎ ওয়ারিশের জায়গা, ওয়ারিশের জায়গা, ওয়ারিশের জায়গা।
হ্যাঁ, সব কিছু আমরা মালিক আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ারিশের জায়গা।
ওকে ভাই, তাহলে আচ্ছা, এই 6 কাঠা জায়গা, এটা তো এখন ভাই জায়গা বলা যায় না, এটা একটা পুকুর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুকুর। আচ্ছা, এই জায়গার আশেপাশের জায়গার দাম কেমন? ধরেন এই যে এটা উঁচা জায়গা, হ্যাঁ, এইটা এখন কত করে দাম আছে?
এটা এখন 17-18 করে চলতেছে।
17-18 করে এই জায়গার দাম চলতেছে। অর্থাৎ এই যে উঁচুটা 17-18 করে, ওই জায়গাগুলো, ওইগুলোর দাম কেমন চলতেছে?
হ্যাঁ, চলতেছে। হ্যাঁ হ্যাঁ, 20-22 করে
20-22 করে। আচ্ছা, এই জমির অর্থাৎ এই পুকুরের আশেপাশে এটা চলতেছে 17-18, আর ওই পাশে চলতেছে 20-22। আচ্ছা, আপনার এই জায়গা ভাই, এই পুকুরটা কত করে বিক্রি করবেন?
যেহেতু এটা উঁচা থেকে একটু নিচের, সেই হিসাবে এটা 13 বা 14 এরকম রেট আছে।
মানে আপনি চাইলে এই পুকুরটা 13-14 করে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে পারো।
অর্থাৎ আপনার প্রাইসটা কত করে তাহলে? 13 করে, 13 করে par katha, 6 কাঠা জমি এখানে 78 লক্ষ টাকা হলে আপনি বিক্রি করবেন।
13 করে par katha, 78 লক্ষ টাকা।
13 লাখ করে চাচ্ছেন। কিছু আলোচনা তো অবশ্যই সুযোগ মনে হয় আছে, অপশন আছে, অপশন আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অপশন আছে।
প্রিয় দর্শক, আমি তো কথা বললাম এতক্ষণ, যারা এই জমির মালিক, ওয়ারিশ সূত্রে মালিক আছে তাদেরকে, তার সাথে কথা বললাম। এই যে জমিটার লোকেশনটা আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে জমি, আর এই যে উঁচু জমি, এই যে এখানে মেইন রাস্তাটা, এই যে এদিক দিয়ে গেলে গাছের জন্য অবশ্য দেখা যাচ্ছে না। এই হচ্ছে পুরো লোকেশনটা।
এটা আমাদেরই জমি, আমাদেরই,
আর এটা কিন্তু এই জমি আর এটা আপনাদেরই, এগুলো আপনাদের সব ওয়ারিশের, অর্থাৎ কোনো কাগজপত্রের কোনো ঝামেলা নাই, কোনো বেচা কিনাও হয় নাই, হাত বদলও হয় নাই।
হ্যাঁ আমাদেরই জোতের সম্পত্তি, আমাদের জোতের সম্পত্তি, কোনো বেচা নাই, কোনো বেচা কেনা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার চমৎকার। প্রিয় দর্শক, আমি এতক্ষণ আপনাদেরকে 6 কাঠার এই জায়গাটা যতটুকু সম্ভব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং সরাসরি যে মালিক পক্ষের লোক, মালিক পক্ষ বলতে কি উনি ওয়ারিশ সূত্রে ওনারাই মালিক, ওনার বাবার নামে এখন আছে, ওনার বাবা এটা বিক্রি করে দিবে। তো এই জমিটা যারা আসলে নিতে চাচ্ছেন 13 লক্ষ টাকা করে par katha, যাদের বাজেট আছে, যারা এই বাজেটে যাদের প্ল্যান আছে যে না আমি এরকম জায়গার মধ্যে 6 কাঠা জায়গা কিনবো, তারাই এটা চিন্তা করতে পারেন। এটা বর্তমানে পুকুর আছে, বর্তমানে এটা পুকুর এবং আশেপাশে প্রচুর বাড়িঘর আছে এবং পুকুর কিনলে, আজকে পুকুর কিনলে টুডে টুমোরো এখানে কি হতে পারে আপনারা একটু চোখ বন্ধ করলে চিন্তা করলে বুঝতে পারবেন, কারণ আজকের যেটা পুকুর আগামীতে সেটা কি হয়ে যায় আপনারা সবাই জানেন। তো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে এরকম পুকুরও পাওয়া যাচ্ছে না এখন, কারণ জমি এত সংকট এবং জমি কেনা বেচাও খুব কম হচ্ছে। তো যেহেতু একটা সুযোগ আছে, আপনারা চাইলেই জমিটা নিতে পারেন। তো আজ রাখছি, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।